সভাপতি উপস্থিত উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, পৌর বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা মানুষ মরণশীল, আমাদের সকলকে মরতে হবে, এটা চিরন্তন সত্য। কিন্তু কিছু কিছু মৃত্যু আমাদেরকে অনেক নাড়া দিয়ে যায়, বা যা আমরা ভুলবার নয়। বিশেষ করে মোশাররফ ভাইয়ের সাথে আমাদের অনেক আনন্দ বেদনার স্মৃতি রয়েছে। মোশাররফ ভাই ঢাকায় একটি চাকরি করতেন, আপনারা জানেন কিনা জানি না। ওনার সাথে প্রায় বিকালে বা রাত্রের বেলা আমার সাথে দেখা হতো। বিশেষ করে যখন মিছিল মিটিং থাকতো, হরতাল অবরোধ থাকতো, প্রায় উনি আসতেন আমার কাছে। আমি ওই দিন জানা যায় দাঁড়িয়ে একটি স্মৃতির কথা বলেছিলাম। আরেকটি স্মৃতি হলো বাড্ডা নতুন বাজার, এখানে সম্ভবত জালাল আছে, আহাদ আছে। এখানে আমাদের রাপা প্লাজার সামনে থেকে একটা মিছিল ছিল, মোস্তফা বাবা মনে হয় সেদিন ছিলেন মিছিলটা, আমার যতটুকু মনে পড়ে। সেই মিছিলে এই মোশাররফ ভাই শেষের দিকে এসে উপস্থিত হয়ে আমার হাতটা ধরে কেড়ে দিয়েছে। কারণ উনি যে কোম্পানিতে চাকরি করতেন, সেই কোম্পানির মালিক এর পক্ষ থেকে যিনি ইনচার্জ ছিলেন, বিএনপি করার অপরাধে, বিভিন্ন মিটিং মিছিল আসার অপরাধে তাকে তার চাকরি থেকে নিষেধ করে দিয়েছে।
ঠিক।
তখন উনি আমাকে বলেছিল ওনার মেয়ে দুটা পড়াশোনা করে, একটা সম্ভবত বাঞ্ছারামপুর কলেজে, বা তখন আমাদের মহিলা দলে হয় নাই। তখন আমি বলেছিলাম আপনি টেনশন করেন না, রিজিকের মালিক আল্লাহ, আপনার মালিকের বা ইনচার্জের নাম্বারটা আমাকে দেন।
হেটা কোথায় যাবে লাগে।
আমরা মিছিলটা সম্ভবত আমার মনে নাই, সামনে গিয়ে শেষ করেছিলাম। এরপরে আমি উপরে দোতলা একটা কফি হাউসে বসে মোশাররফ ভাইয়ের কাছে নাম্বারটা নিয়ে মালিককে আমি আমার পরিচয় দিয়ে ফোন দেওয়ার পরে ওই মালিক আমার ভদ্রলোক, কিন্তু তাকে কান বাড়ি করেছিল, তারপর তার চাকরিটা ফেরত দিয়েছে।
লাইট আছে তোমার কাছে? লাইট তোমার কাছে বড় সমস্যা কেন?
ওই দিন মোশাররফ ভাই আমাকে বুকে জড়ায় ধরে একটা কথা বলছিল, ভাই আজকে থেকে আমি তো আমার জীবনটা আপনার জন্য দিলাম। আমি বললাম না ভাই, সবকিছু আল্লাহর হাতে, সবকিছু আপনার পরিবারের, রিজিক মাকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ।
ঠিক।
মোশাররফ ভাইয়ের অনেক স্মৃতি আছে। বাঞ্ছারামপুর যেহেতু আমরা বিভিন্ন মতামতের লোক আছি, মোশাররফ ভাই প্রথম দিন থেকে আমার সাথে ছিলেন। আমি যখন 2014-15 থেকে শুরু করি, কিন্তু আমি জানতাম না মোশাররফ ভাই আমার উজানচর ইউনিয়নের লোক, এ কথাটা আমি আগে জানতাম না। আমি মনে করতাম যে উনি পৌর লোক। পরে একদিন বললো যে ওনার বাড়ি নতুন হাট। তো সেক্ষেত্রে আরো বেশি আন্তরিকতা হলো। বিশেষ করে যখন আমরা বাঞ্ছারামপুর উপজেলা মহিলা দল গঠন করবো, তখন আমরা যখন লোক বানাই, এখানে হারুন ভাই আছে, সালেহ ভাই ছিল, মান্নান ভাই ছিল, মোশাররফ ভাইয়ের সাথে আলাপ করলাম। তখন এই মোশাররফ ভাইয়ের বড় মেয়ে নাফিয়া রুমা, শারমিন আক্তার রুমাকে এই মোশাররফ ভাই বললো আমার মেয়েটাকে দেন, আমার মেয়েটা শিক্ষিত, ও পারবে। এবং যেদিন আমরা কমিটি দিলাম, আমার কেন জানি মনে হলো এই মহিলা দলের সভাপতিও মোশাররফ ভাই। মানে শুধু নিজের সংগঠন না, সে মহিলা দলকে সুসংগঠিত করার জন্য সমগ্র বাঞ্ছারামপুরে যে যেখানে আমরা পাঠিয়েছি প্রত্যেকটি জায়গায় উনি গিয়েছেন, কোনোদিন না শব্দটা উনি উচ্চারণ করেন। উনি আজকে চলে গেছেন, আর চলে যাওয়াতে আমাদের যে শূন্যতা সৃষ্টি হয়েছে, আমার মনে হয় না এই শূন্যতা সহজে পূরণ হবার। কারণ মোশাররফ ভাই মতো একজন কর্মী বা একজন নেতা প্রতিদিন তৈরি হয় না, প্রতিদিন সৃষ্টি হয় না, কয়েক যুগ পর হয়তো একজন আসে। কিন্তু আজকের এই দিনে আগামী নির্বাচনের প্রাককালে মোশাররফ ভাইকে আমাদের খুব প্রয়োজন ছিল। আমি ব্যক্তিগতভাবে মোশাররফ ভাইকে হারিয়ে খুবই আবেগ আপ্লুত। আমার দলের সাধারণ সম্পাদকের সাথে একটু আগেও কথা হয়েছিল আমার মুসা ভাইয়ের সাথে, উনি তো ভেঙে পড়েছে, কারণ মুসা ভাইকে এতই লাইক করতেন, মোশাররফ ভাই মুসা ভাই খাইছে কিনা, ঘুমাইছে কিনা, কোথায় আছে, এটা ছিল তার খোঁজ খবর নেওয়ার এক। আমি বিশেষ করে পৌর কৃষক দল এবং উপজেলা কৃষক দলকে বলবো, মোশাররফ ভাইয়ের স্মৃতিকে ধরে রাখার জন্য মাঝে মধ্যে বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে মোশাররফ ভাইকে আমাদের সামনে তুলে ধরতে হবে, মোশাররফ ভাইয়ের স্মৃতিগুলোকে তুলে ধরতে হবে। এবং ভবিষ্যতে যদি দল কখনো ক্ষমতায় আসে, মোশাররফ ভাইয়ের স্মৃতিকে ধরে রাখার জন্য, যেহেতু বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, বাঞ্ছারামপুর একটা কৃষি প্রধান দেশ, যে কোনোভাবেই হোক একটা স্মৃতি ধরে রাখার জন্য একটা চেষ্টা যেন আমরা করি। আমি কথা দিচ্ছি উপজেলা কৃষক দল, পৌর কৃষক দল এবং উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে নিয়ে, আমি আগেও একবার বলছি, দল কখনো ক্ষমতা আসলে ফাহাদের জন্য একটি ফাহাদ স্মৃতিস্তম্ভ করা হবে, এটা আমার মনের মধ্যে আমি লালন করি। ওই দিন শিবপুর ওইখানে বলে আসছি, শিবপুরে একটি নয়ন স্মৃতিস্তম্ভ করা হবে। ঠিক তদরূপ আমি দেখি আমার দলের প্রেসিডেন্ট কৃষিবিদ হাসান জাকির তুহিন এবং সৈয়দ ইসলাম বাবুল ভাই সাধারণ সম্পাদক, তাদের সাথে আলোচনা করে মোশাররফ ভাইকে স্মৃতিকে কিভাবে ধরে রাখা যায়, তার স্মৃতিকে কিভাবে আমাদের মাঝে বাঁচিয়ে রাখা যায়, এটা আমি আলোচনা করে পরবর্তীতে কোনো এক সমাবেশের মাধ্যমে বা কোনো এক ঘোষণা দিব। অবশ্যই মোশাররফ ভাইকে আমরা মনে রাখবো এবং তার পরিবারের প্রতি আমাদের সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করবো, তার পরিবার যেন এই শোক কাটিয়ে উঠতে পারে, আমরা সবাই মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবো। পরিশেষে আমার একটাই চাওয়া, মোশাররফ ভাই চলার পথে রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে যদি কোনো কারোর সাথে কোনো মনোমালিন্য হয়ে থাকে, আপনারা দয়া করে মোশাররফ ভাইকে ক্ষমা করে দিবেন এবং আপনার নামাজের মধ্য দিয়ে যখন আপনারা নিজেদের জন্য নামাজে দুহাত তুলে দোয়া করেন আল্লাহর কাছে, তখন একটাই ফরিয়াদ করবেন, আল্লাহ আমাদের প্রিয় মোশাররফ ভাইকে আপনি কবুল করুন এবং তার দোষ ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। সাথে সাথে আমাদের স্নেহের ছোট ভাই ফাহাদ মারা গেছে একটি রোড অ্যাক্সিডেন্টে, আমার সাথে ছিল, তার জন্য দোয়া করবেন। ফাহাদের আত্মার মাগফিরাত কামনা করবেন, ফাহাদকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমাদের নয়ন ছোট ভাই, তাকে পুলিশ গুলি করে নিজের এখানে মেরে ফেলেছিল, তার জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের সকলের জন্য আমরা সকলে দোয়া করব। আমি আবারও পৌর কৃষক দলকে একটি সুন্দর আয়োজন করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে উপজেলা bnp, পৌর bnp এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে পৌর bnp কে, পৌর কৃষক দলকে ধন্যবাদ জানাই এবং মোশাররফ ভাইয়ের স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে মোশাররফ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ। পলাশ ভাইকে তার বক্তব্য, মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
ও আল্লাহ, তুমি রহমানের দরবারে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের তামাম জীবনের ছোট বড় গুনাহগুলি মাফ করিয়া দিন, আমাদের অন্যায় অপরাধগুলি ক্ষমা করিয়া দিন। আয় আল্লাহ, দুয়ার হাদিয়া সোনার মদিনা নূরের নবী রহমাতাল লিল আলামিনের নূরের কদমে দোয়া কবুল করিয়া নিন।